Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle। সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে, দেখো। আর তো এখন বিকালবেলা আর কি তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে আমাকে নিয়ে একটু বেরিয়েছে, মানে বেরোনোটা খুবই জরুরি ছিল। তো আজকেই বেরোবো ঠিক ছিল না, হঠাৎই বললো যে আজকে একটু সময় আছে, চলো আজকেই বেরোই। আর তো দেখো আমি এখন যেতে যেতে ভিডিও করছি, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা বাজার আছে, চাপাডাঙ্গা বাজার যেটা বলে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আর অর্ণবকেও সাথে করে নিয়েছি। আর তো দেখো আমি এখন রাস্তায় যেতে যেতে ভিডিও করছি। আমাদের বাড়ির থেকে বেরিয়ে একটা ক্যানেল আছে আর কি, তো তার পাশ দিয়ে যাচ্ছি, যার কারণে তোমাদেরকে ভিডিও করে একটুখানি চারপাশের ভিউটা দেখিয়ে দিলাম। গ্রামটা দেখো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এখন বাজারে চলে এসেছি। দেখো তোমাদের দাদাভাই এখন গাড়িটা একটু সাইড করে রাখছে, কারণ জায়গাটা খুবই ছোট, আরও অন্য গাড়ি এলে আর কি সমস্যা হয়ে যাবে। আর তো দেখো আমার মা আগে থেকেই এসেছিলো, কারণ একটু ডাক্তার দেখানোর ছিল মায়ের, তো যার কারণে মাকে নিয়ে এসেছি বাজারের মধ্যে। আর একটা মনোহারির দোকানে এসেছি দেখো এখানে। আর তো এখানে তোমাকে বাইরে থেকে দোকানটা দেখিয়ে দিলাম আর কি তোমাদের। তো দেখো এখানে এসে এখন শাঁখা দেখছি। হ্যাঁ তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আমার হাতের আর কি শাঁখাটা বেড়ে গেছে। তো অর্ণবের যেদিন বার্থডে ছিল সেদিনকে আর কি রাতের বেলা খাটের মধ্যে ঠোঁকা খেয়ে আর কি আমার ডান হাতের শাঁখাটা বেড়ে গেছে, যার কারণে একটুখানি শাঁখা পরতে এসেছি। আর তো আমার আর কি বাঁধানো শাঁখা এমনিতে নেই, যার কারণে একটু বিয়ে লেগেছে, ভাগনার বিয়ে আছে সামনেই, তো শাঁখাটা আর কি পরে নিচ্ছি। তো বাড়িতে আর কি শাঁখা কিনে নিয়ে গিয়ে পরার মতন আমার হাতের পরিস্থিতি নয়, কারণ আমার হাতটা কিন্তু ভীষণ শক্ত আর কি। দেখতে আমাকে রোগা হলে কী হবে, আমার হাতটা কিন্তু ভীষণ শক্ত, যার কারণে দোকানে ছাড়া আমি শাঁখা পরতে পারি না, আর মন গেলে খুলেও অন্য শাঁখা আমি পরতে পারি না। তো যাই হোক শাঁখা পরা এখন হয়ে গেছে। আর দেখো এখানে চারপাশগুলো ঘুরে দেখছি আর কি, নানা রকমের নিত্য নতুন জিনিসপত্র আছে, তো বেশ দেখতে ভালো লাগছে। আমার মা একটা আয়না পছন্দ করে নিচ্ছিল, তোমার দাদাভাই সেটা বের করে দিচ্ছিলো আর কি। তো অনেক রকমের জিনিস আছে যে সব কিছুই বাড়িতে আছে বলে সেরকমভাবে কিছু কেনাকাটা করিনি আর কি। আর তো দেখো ওখান থেকে বেরিয়ে আর কি জুতোর দোকানে এসেছিলাম। অর্ণবের একটু জুতো নেওয়া ছিল, কারণ বিয়ে বাড়িতে অর্ণবের একটু জুতোর সমস্যা, কারণ ওর বুট আছে, অন্যান্য জুতোগুলো সেরকমভাবে নেই, যার কারণে গরমের মধ্যে বুটটা পরে তো থাকতে পারবে না, তো সেই কারণে একটুখানি জুতো দেখছিলাম। তো দেখো ওর কিছুতেই আর কি অন্য জুতো পছন্দ হচ্ছিলো না, ও বারবার এটাকে নেবে বলছিলো, কিন্তু এটা ঠিক তোমার দাদাভাই বা আমার পছন্দ লাগছিল না। আর যার কারণে আমি বলছিলাম যে একটু বাঁধা দেখে জুতো নিতে, কারণ বাচ্চা মানুষ তো পায়ে মানে পরতে সমস্যা হবে না, কোনো অনেক দূর গেলে আর কি জিনিসটা বাঁধা থাকবে, সেই কারণে আমি ওকে বোঝাচ্ছিলাম। তো ও কিছুতেই নিতে চাইছিল না। যাই হোক বোঝানোর পর শেষমেশ নিতে রাজি হয়েছে। তো সেই কারণে একটুখানি সময় লাগছিলো ওকে জুতো কেনাতে নিয়ে এসে। তো লাস্টে আর কি এই জুতোটাই পছন্দ করেছে, আমরা নিয়েছি। ওর তো ঠিক পছন্দ লাগছে না, বাচ্চা ও এখন বোঝে না ঠিক, যেটা ভালো সেটা আমরা ঠিক ওকে বুঝিয়ে দেবো। আর যার কারণে জুতো নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা জুতোর দোকানে টাকা পেমেন্ট করার পর আমি একটুখানি পার্লারে গিয়েছিলাম, সেই সময় আর ভিডিও অন করা হয়নি। তো এখানে কাজ মিটিয়ে দেখো একটা অন্য রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো এদিকে একটুখানি কাজ আছে বলে এই রাস্তাটাই ধরেছে আর কি তোমার দাদাভাই। তো দেখো এই রাস্তাটা মানে নতুন হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে একটা স্কাই ওয়াকও হয়েছে, তো এটা দিয়ে কোনোদিন যদি যাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো আর কি, দেখতে কতটা সুন্দর হয়েছে।
আর তো দেখো এখানে একটা পারফিউম আর কি চেঞ্জ করা ছিল, যার কারণে তোমাদের দাদাভাই গেল, আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম। আর তো দেখো এই রাস্তাতে যেতে যেতেই আর কি মানে একটা আইসক্রিমের দোকান পড়ে, তো অর্ণব দেখে বায়না করছিলো বলে গাড়িটা আর কি পার্ক করে তোমার দাদাভাই আর কি আইসক্রিমের দোকানে গিয়েছে। আমিও সেখানে গিয়ে একটু ভিডিওটা অন করলাম, আমাকে খেতে বলছিল, কিন্তু আইসক্রিম খেলে সবসময় আমার ঠিক শ্যুট করে না, গলাটা আর কি ব্যথা করে, যার জন্য আমি খাইনি, অর্ণবই খাচ্ছিলো। তো গরমে ভীষণ ঠান্ডা খেলে আমার গলা ব্যথা করে, যার জন্য আমি আর আইসক্রিম খেলাম না, অর্ণবই খাচ্ছে। তো দেখো ভীষণ খুশি হয়েছে, বাচ্চারা আইসক্রিম পেলে তো খুশি হবেই। তো যাই হোক এখন ও আইসক্রিমটা খাচ্ছে, আমি একটু ভিডিও করে শেয়ার করে দিলাম। আর দেখো তারপর আর কোনো ভিডিও অন করা হয়নি, সরাসরি বাড়িতে চলে এসেছি একেবারে। আর তো আমি এখন শাখাটা পরেছি, তোমাদেরকে দেখালাম আর কি, একটু ঠাকুর প্রণামও করে নিলাম। তো শাখাটা যেন আমার হাতে জন্ম জন্ম থাকে, আর যার জন্য আমি ঠাকুর প্রণাম করে নিলাম, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। দেখো শাখাটা সমস্ত মেয়ের কাছে আর কি, বিবাহিত মেয়েদের কাছে অহংকার বলতে পারো, আমি তো সেটাই মনে করি, আমার কাছে সেটাই। তো
বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি হঠাৎ করেই চাপাডাঙ্গা গিয়েছিলাম আর কি, সেরকম ভাব আগে থেকে ঠিক ছিল না। আর তারকেশ্বর যাওয়ার কথা হয়েছিল, মানে অন্য এক কারণের জন্য তারকেশ্বর যাওয়ার পরিকল্পনাটা পাল্টে আবার চাপাডাঙ্গা গিয়েছিলাম। আর চাপাডাঙ্গা যাওয়ার কারণটা তোমাদেরকে সেটা দেখালাম, তো গিয়েই শেয়ার করলাম। তো আমার হাতের শাঁখাটা আর কি বেড়ে গিয়েছিল, আর ওটা ছিল আমার বিয়ের শাঁখা, প্রায় আমি 9 বছর পরেছিলাম। আর যাই হোক মানে একটু খাটেতে হালকা ঠোকা খাওয়ার কারণে ভেঙে গেছে জিনিসটা, সরি ওটা ভেঙে যাওয়া বলতে নেই, মানে মাঝে মুখের মধ্যে শুধু এই কথাটাই চলে আসছে, শাঁখাটা আর কি বেড়ে গেছে। তো যাই হোক শাঁখাটা সেই জন্য পরতে গিয়েছিলাম, আর সামনেই ভাগনার বিয়ে আছে। তো দেখো শাঁখাটা কতটা সরু হয়ে গিয়েছিল, ঠিক এরকম জায়গাটা আর কি বেড়ে গিয়েছিল শাঁখাটা, মানে এতটাই সরু হয়ে গিয়েছিল। আর দেখো আমি যেটা পরে এসেছি, এই যে তোমাদেরকে শেয়ার করে দিলাম, দেখো ভালো লাগছে তাই না? এই যে দুটো হাতে দেখো। আর এছাড়া তো জুতো কিনেছিলাম, তো জুতো আমাদের সকলেরই আছে, যার কারণে আর কিনিনি, কিছুদিন আগে কেনা হয়েছে। তো অর্ণবের জন্য একটুখানি কিনেছিলাম, দেখো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই, জুতোর দোকানে তো দেখিয়েছি। এই যে এরকম ধরনের জুতো কিনেছি, এটা আর কি তোমার দাদাভাই পছন্দ করলো, জুতোটা ওর পছন্দ হয়েছে খুব, আর কালারটা আমারও ভালো লেগেছে, খারাপ নয়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বিশেষ কিছু কেনাকাটা করিনি, দেখালাম। আমি একটুখানি আইব্রোটা করেছি, এই যে। এই ছিল আজকে টুকটাক ছোটোখাটো কেনাকাটা। আর একটা দোকানে ঢুকেছিলাম, ওখানে একটা পারফিউম আর কি পাল্টানো ছিল, সেটা একটুখানি পাল্টে নিলাম। তো তোমাদেরকে সবই বলে দিলাম। আর ভীষণ গরম করছে, আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।